ওহ, একদম পোড়া বাড়ির চমচম আমার খুবই প্রিয়, আমার খুব মজা লাগছে।
আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় রিভিউ মনে হয় আর পৃথিবীতে হতেই পারে না। আমার আম্মা হচ্ছে টাংগাইলের পোড়া বাড়ির চমচমের বড় ফ্যান, আর আম্মা যখন এই মিষ্টি খেয়ে এত মুগ্ধ হয়েছে তখন তো এই রেসিপিটা আপনাকে একবার ট্রাই করতেই হবে। একদম অথেন্টিক রেসিপিতে জাস্ট চুলায় জাল করে উইদাউট এনি ক্যারামেল আপনিও তৈরি করতে পারবেন টাঙ্গাইলের বিখ্যাত চমচম মিষ্টি। প্রথমেই দুই লিটার ফুল ক্রিম গরুর দুধ চুলায় বসিয়ে ভালো করে ফুটে ওঠার পর তার মধ্যে ভিনেগার আর পানির মিশ্রণ দিয়ে ছানাটা তৈরি করব। আপনারা লেবুর রস বা টক দই দিয়েও করতে পারেন। আর ভিনেগারের পরিমাণটা হচ্ছে প্রতি এক লিটার দুধের জন্য তিন টেবিল চামচ ভিনেগারের সাথে ছয় টেবিল চামচ পানি মিশিয়ে মিশ্রণটা তৈরি করতে হবে। আর একটু একটু করে দিয়ে যখন একটু গ্রিনিশ পানি আসবে তখনই এই পানি দেওয়াটা বন্ধ করতে হবে। অর্থাৎ যদিও আপনি ভিনেগার আর পানির মিশ্রণটা তৈরি করে নিয়েছেন, কিন্তু সম্পূর্ণটা ঢেলে দিবেন না, অল্প অল্প করে দিয়ে দেখবেন। যখন এরকম একটু সবুজ পানি আসবে তখনই পানি দেওয়া স্টপ করে দিবেন। আর একটি সুতি পাতলা কাপড়ের মধ্যে ছানাটা ঢেলে দিয়ে নর্মাল কলের পানি দিয়ে ছানাটাকে ধুয়ে নিতে হবে। যেহেতু ভিনেগারের একটু ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা যেন চলে যায়। জাস্ট মিনিট খানেকের মতো এরকম ধুয়ে নিয়ে এই ছানাটাকে আমি এই কাপড় সহ ঝুলিয়ে রেখে দিব দেড় থেকে দুই ঘন্টার জন্য। অর্থাৎ সম্পূর্ণ পানিটা ঝরে গেলেই মিষ্টিটা তৈরি করতে হবে। দেশের বাইরের দুধটা খুব ভালো হওয়াতে এখানে দুই লিটার দুধ দিয়ে প্রায় দুই কাপ ছানার মতো হবে। আর এই দুই কাপ ছানার জন্য শিরাটা তৈরি করে নিচ্ছি। দুই কাপ ছানার জন্য এখানে চার কাপ মেজারমেন্ট কাপের চার কাপ চিনি আর সেই একই কাপ দিয়ে সাত কাপ পানি দিয়ে শিরাটা তৈরি করতে হবে। মিষ্টির মধ্যে খুব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য জাস্ট একটা দারুচিনি আর একটা এলাচ মুখ ভেঙে দিলাম। আমার কথাকে ট্রাস্ট করে এটা দিয়ে দেখবেন, আপনারা বুঝতেই পারবেন না এটা দিয়েছেন, কিন্তু অসম্ভব সুন্দর একটি ফ্লেভার আসবে আপনার মিষ্টি থেকে। আর একদম অল্প আছে, এটাকে চুলায় বসিয়ে রাখবো চিনিটা গলে যাওয়ার জন্য। এরই মধ্যে দুই ঘন্টা হয়ে যাওয়ার পর ছানাটাকে আমি তুলে নিয়েছি। আর এখানে দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ ময়দা আর দুই টেবিল চামচ সুজি নিয়ে নিয়েছি, যেহেতু এটা চমচম। আরেকটা ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই বেকিং পাউডার। জাস্ট দুই কাপ ছানার জন্য এভাবে দুই চিমটি বেকিং পাউডার দিতে হবে, এর বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার মিষ্টি ভেঙে যাবে। তাই সতর্কতা অবলম্বন করে এই ড্রাই উপকরণগুলো খুব ভালো করে মেখে মিশিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে যেই দুই কাপ ছানা আমার হয়েছে সেগুলোকে একটু ওপেন করে নিচ্ছি, অর্থাৎ ছাড়িয়ে নিচ্ছি হাত দিয়ে।
ছানাগুলোকে একটু ছাড়িয়ে দিয়ে সেই ড্রাই উপকরণগুলো সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে এখন মেখে নিতে হবে। আর এই ছানাটা মেখে নেওয়ার প্রসেস একটাই, সেটা হচ্ছে ঘড়িতে অ্যালার্ম দিবেন দশ মিনিটের। আর এই দশ মিনিট ধরে প্রথমে কচলে মেখে নিয়ে আপনার যদি মনে হয় ছানাটা একটু ড্রাই, হাতটাকে কিন্তু এরকম দু একবার পানি দিয়ে ভিজিয়ে নিতে পারেন, তাতে করে আপনার ছানাটা আর অনেক বেশি সফট হবে। প্রথমে আমি যেভাবে মেখে নিয়েছি এভাবে মেখে নিয়ে হাতের এই তালুর অংশটা দিয়ে একদম ডলে ডলে দশ মিনিট মেখে নিতে হবে। একদম মসৃণ একটা ডো তৈরি করতে হবে এই ছানাটার। ছানা মাখাটা যত পারফেক্ট হবে আপনার চমচম মিষ্টি তত বেশি টেস্টি হবে। তাই ধৈর্য ধরে ঘড়িতে অ্যালার্ম দিয়ে দশ মিনিট ধরেই কিন্তু আপনাকে ছানাটাকে মেখে নিতে হবে। ছানাটা মাখা হয়ে যাওয়ার পর হাতটা ধুয়ে নিয়ে হাতের মধ্যে খুব সামান্য একটু তেল মাখিয়ে নিয়ে প্রথমে একটু একটু করে ডো তৈরি করে নিচ্ছি। একই মাপের চেষ্টা করব যেন চমচম মিষ্টিগুলো একই মাপের হয়, এরকম করে প্রত্যেকটা তৈরি করে নিয়ে এভাবে চেপে চেপে বাতাসটা প্রথমে বের করে নিতে হবে। তারপরে রাউন্ড করে আস্তে আস্তে করে এটাকে একটু লম্বাটে করে নিতে হবে। শেপটা সম্পূর্ণই আপনার ইচ্ছা, আর একটু বড় বা ছোট করতে পারেন, তবে আমি যে শেপটা দিয়েছি this is perfect because of এটাকে কুক করতে করতে কিন্তু অনেক বড় হবে। আর চমচম মিষ্টি তো একটু বড়ই হয়, দেখতে ভালো লাগে আর কি। এদিকে কিন্তু আমার শিরাটা একদম অল্প আছে চুলায় বসানো ছিল, মাঝে মাঝে একটু নেড়ে দিয়েছি যেন চিনিটা গলে যায়। আর মিষ্টিগুলো দেওয়ার আগে চুলার আঁচটাকে বাড়িয়ে নিব, যখন একটু ফুটে উঠবে তখন বিসমিল্লা বলে একটা একটা করে মিষ্টি দিয়ে দিতে হবে। আর চুলার আঁচ একদম হাই করে দিয়ে ঢাকা দিয়ে কুক করতে হবে বিশ মিনিটের জন্য। ঢাকায় কোনো ছিদ্র থাকলে বন্ধ করে দিতে হবে। আর এই বিশ মিনিটের মধ্যে একবারও ঢাকা ওপেন করার দরকার নেই, জাস্ট আমার মতো এরকম দু তিনবার নাড়িয়ে দিলেই চলবে, তাতে করে রসটা সবগুলো মিষ্টির মধ্যে প্রপারলি ঢুকতে পারবে। আমি কিন্তু একদম বিশ মিনিট পরে এসে ঢাকাটা ওপেন করলাম। আর এদিকে কেটেলে ফুটন্ত গরম পানি করে রেখেছিলাম, সেখান থেকে দিয়ে দিচ্ছি দুই কাপ ফুটন্ত গরম পানি। আর এই দুই কাপ ফুটন্ত গরম পানি দিয়ে আবারও ঢেকে হাই হিটে মিষ্টিটা কুক করব। এরকম করে আমি তিনবার পানি দিব এক ঘন্টা, অর্থাৎ বিশ মিনিট, বিশ মিনিট, বিশ মিনিট, ষাট মিনিট পর্যন্ত আমি তিনবার দু কাপ করে ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে হাই হিটে জাল করব। দ্বিতীয়বার পানি দেওয়ার পর এরকম স্প্যাচুলা দিয়ে মিষ্টিগুলোকে একটু ড্রপ করে দিতে হবে খুবই আস্তে, কারণ মিষ্টিগুলো খুবই নরম। আর এরকম করে তিনবার দেওয়া হয়ে গেলে, অর্থাৎ তিনবারে আমি দু কাপ দু কাপ করে পানি দিয়েছি, চুলার আঁচ ছিল একদম হাই। তবে আপনার চুলার আঁচ যদি খুব বেশি হাই হয় তাহলে কিছুটা কমিয়ে এই এক ঘন্টা কুক করে নেবেন। অলরেডি মিষ্টিটা এক ঘন্টা জাল হয়ে গেছে। এখন চুলার আঁচটা একদম লো করে বসিয়ে রাখবো একদম তিন ঘন্টা। আর এই তিন ঘন্টার মধ্যে প্রতি পনেরো থেকে বিশ মিনিট পর পর আমি ফুটন্ত গরম পানি দিব এক কাপ করে।
প্রতি পনেরো মিনিট পর পর ফুটন্ত গরম পানি এক কাপ করে দিয়ে আরও এক ঘন্টা জাল করে নিয়েছি। এটা হচ্ছে আরও এক ঘন্টা, অর্থাৎ টোটাল দুই ঘন্টা পরের লুক মিষ্টিটার। আমি প্রতি ঘন্টায় ঘন্টার মিষ্টির লুকটা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। চমচম মিষ্টি বানানো মানেই হচ্ছে অসীম ধৈর্যের ব্যাপার। আসলে কষ্ট কিছুই নাই, জাস্ট প্রথম এক ঘন্টা বিশ মিনিট পর পর হাই হিটে দুই কাপ করে গরম পানি দিয়েছি, আর এরপরে আমি তিন ঘন্টা জাল করে নিয়েছি। প্রতি পনেরো মিনিট পর পর এক কাপ করে ফুটন্ত গরম পানি দিয়েছি। এইটুকুই ছিল আমার দায়িত্ব। আর আমার এই চমচম মিষ্টি হতে সবসময় সময় লাগে চার ঘন্টা। এই সুন্দর কালারটা আসতে সময় লেগেছে চার ঘন্টা। তবে আপনারা ইচ্ছা করলে সাড়ে তিন ঘন্টায় আর একটু হালকা কালার করেও নামাতে পারেন। আমার কাছে এটা বেস্ট মনে হয়। আমার মিষ্টি একদম রেডি, চুলাটা বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে ময়রারা যেটা করে, এই চমচমগুলোকে তুলে নিয়ে ঠান্ডা শিরার মধ্যে দেয়, কিন্তু আমি আরও শিরা তৈরি করে নষ্ট না করে যেটা করেছি, চুলাটা বন্ধ করে দিয়ে এক কাপের মতো ঠান্ডা পানি দিয়ে এটাকে ঢেকে রেখে দিব ওভারনাইট। অর্থাৎ সারা রাত ধরে এই মিষ্টিটা শিরার মধ্যে সোক করে নেবে আর প্রপারলি তৈরি হয়ে যাবে ভীষণ মজার অথেন্টিক চমচম। আর আমি যখনই চমচম মিষ্টি বানাই, আমার সকালবেলা ঘুম ভেঙে যায় খুব ভোরে, খালি মনে হয় কখন এই সুন্দর লুকটা দেখব। আপনারা কি দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি কালার চমচম মিষ্টির মধ্যে এসেছে, একেবারে ন্যাচারালি, কোনো রকমের ক্যারামেল তৈরি না করে, জাস্ট ধৈর্য ধরে চার ঘন্টা জাল করে। ইনস্ট্যান্ট মামা তৈরি করব। এটার জন্য হাফ কাপ গুঁড়ো দুধের মধ্যে দুই টেবিল চামচ ঘি আর অল্প একটু পানি দিয়ে ভালো করে মেখে নিয়ে মাইক্রোওয়েভ করে নিয়েছি। প্রথমে থার্টি সেকেন্ড, পরে আরও থার্টি সেকেন্ড, এরকম করে এরকম ঝুরঝুরে হয়ে যাওয়ার পর আর ঠান্ডা হয়ে যাওয়ার পর মিষ্টিগুলোকে একে একে ঠিক এভাবে মাওয়ার মধ্যে ড্রপ করে নিচ্ছি। মাশাআল্লাহ, এত মজা হয়েছে এই চমচম। আমি আমার সব ধরনের বানানো মিষ্টির মধ্যে এই চমচম মিষ্টির অসম্ভব ফ্যান। আর সবচেয়ে বড় রিভিউয়ার তো রয়েই গেছে আমার আম্মা। আমার আম্মা এত পছন্দ করে পোড়াবাড়ির চমচম, আর আম্মাকে স্যাটিসফাইড করতে পেরেছি এই চমচম মিষ্টি তৈরি করে, এর চেয়ে বড় সার্থকতা মনে হয় আমার আর এই পৃথিবীতে কিছুই নেই। আলহামদুলিল্লাহ, অনেস্টলি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার রেসিপিতে এই চমচম মিষ্টি একবার তৈরি করবেন। আপনার জীবনেও দোকান থেকে কিনে মিষ্টি খেতে চাইবেন না, এত বেশি মজা এই চমচম। ধন্যবাদ।